হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? জানি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর এই ভ্লগটা অনেক দেরি করেই ছাড়লাম। আর যারা যারা আমার শর্ট ভিডিওটা দেখেছো তারা আমাকে বলেছো ফুল ভিডিও আপলোড করতে, তাই আমি তোমাদের জন্য স্পেশাল করে আপলোড করলাম ভিডিওটা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কোথায় গিয়েছিলাম। এটা হচ্ছে তমলুকের স্টিমার ঘাটে, আর ওখানে রূপনারায়ণ নদী আছে যেহেতু, আর জানোই তো গঙ্গা মেলা মানে নদী, নদীতে সবাই স্নান করতে আসে, যার জন্য আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। আর এদিকে আর স্টেজ প্রোগ্রাম হচ্ছিল, বাউল গান হচ্ছিল, আর এত ভিড় ওখানে দাঁড়ানোর জায়গা ছিল না। আর এমনিতেও আমি বাউল গানের প্রতি অতটা ইন্টারেস্ট নই, তাই বাউল গান দেখিনি। গিয়ে আমি আগে ভাবলাম প্রতিমা দর্শন করা যাক, তাই প্রতিমা দর্শনের জন্য চলে এলাম। প্রতিমা দর্শন করতেই আমাদের এক ঘন্টা লেগে গেল, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর ওখানে পূজা নেওয়াও হচ্ছিলো, যার কারণে আরও বেশি দেরি হয়ে যায়। তারপরে নদীর পাড়ে দেখো তোমরা কতই ভিড় হয়েছে। অন্য দিন নদীতে চড়া পড়ে যায়, কিন্তু আজকে নদীতে অনেক জল ছিল আর মাঝখান দিয়ে চড়া পড়ে গেছিলো, ওখানে অনেকে ফেসেও গেছিলো, তাদেরকে তাই নৌকা করে আনতে যাওয়া হচ্ছিল। আর দেখতেই পাচ্ছ এখানে কত ফুল টুল পড়ে আছে, আর এত ঠান্ডার মধ্যেও সবাই স্নান টান করছে। তো তোমরা যারা জানো এখানে প্রত্যেকটা ওকেশানে খুব ভিড় হয়। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে দাও। আমি দেখেছি অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ এটা আমার রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দিও। তারপর আমি ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে এসে যেখানে ফাঁকা ছিল ওখানে একটু দাঁড়িয়ে ফটো ফটো তুললাম। আর জানো তো এখানে সরস্বতী পুজো বা অন্য কোনো পুজোর সময়ও প্রচণ্ড ভিড় হয়। এমনিতেই সবসময় লোকজন থাকে, কিন্তু কোনো ওকেশন হলে আরও বেশি একটু ভিড় হয়। তারপর আমি একটু ফটো টটো তুললাম। তো গাইস এখানে যেহেতু ফাঁকা ছিল তাই আমি চলে এসেছি এখানেই। আর এখান থেকে দেখো ভিউটা কত সুন্দর আসছে, এক মানে এত সুন্দর আসছিল। এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পরিবেশটা খুব ভালো লাগছিল। আর ওখানে মাঝখানে যারা ফেসে গেছিলো তাদেরকে নিয়ে নৌকা চলেও এসেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। Tata guys.